সান্ডা ভেবে ধরে ফেলল গুইসাপ, অতঃপর। রংপুরের পীরগাছায় সান্ডা ভেবে একটি গুইসাপ আটকে রাখার ঘটনা ঘটেছে। শুক্রবার সকালে এ ঘটনা ঘটে। পরে অবশ্য গুইসাপটিকে নিরাপদ স্থানে অবমুক্ত করা হয়। জানা গেছে, সুখানপুকুর গ্রামে আবু নাইম রাহাদের বাড়ির গোয়াল ঘর থেকে সান্ডা ভেবে গুইসাপটি ধরে আটকে রাখেন স্থানীয়রা। এ ঘটনার খবর পৌঁছায় Wild Life Snake and Rescue Team in Bangladesh এর প্রচার ও প্রকাশনা সম্পাদক মাহমুদুল হাসান সোহেলের কাছে। তিনি ঘটনাস্থলে গিয়ে উপস্থিত লোকজনকে প্রাণীটির প্রকৃতি প্রকৃত পরিচয় জানিয়ে সবার বিভ্রান্ত দূর করেন। এরপর গুইসাপটি সেখান থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে অবমুক্ত করা হয়। এর আগে সান্ডা, দব এবং গুইসাপ এই তিনটি প্রাণী চেনার বিভিন্ন কৌশল তুলে সচেতনা সচেতনতামূলক আলোচনা করেন সোহেল। স্থানীয়রা Wild Life Snake and Rescue Team in বাংলাদেশের এই উদ্যোগের প্রশংসা করেছেন এবং ভবিষ্যৎ ভবিষ্যতে সচেতন থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। সান্ডা দক্ষিণ এশিয়ার অনেক অঞ্চলে দেখা যায়। এটি এক ধরনের সরীসৃপ যা দেখতে গুইসাপের মতো। এটি উভচর ও সরীসৃপ শ্রেণীর অন্তর্ভুক্ত। দব সাধারণত আরব অঞ্চলের মরুভূমিতে দেখা যায়। গুইসাপ দক্ষিণ এশিয়ায় বহুল পরিচিত একটি সরীসৃপ। এটি স্থল ও জল উভয় পরিবেশে বিচরণ করে এবং বড় আকৃতির হয়ে থাকে। মাহমুদুল হাসান সোহেল বলেন, গুইসাপ পরিবেশের গুরুত্বপূর্ণ প্রাণী। এটি সান্ডা নয় এবং মানুষের কোনো ক্ষতি করে না। তাই কেউ এ ধরনের প্রাণী দেখলে আতঙ্কিত না হয়ে বন বিভাগ বা আমাদের সঙ্গে যেন যোগাযোগ করেন।